আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ডক্টরস আড্ডায়। আমাদের আজকের বিষয় ফ্র্যাকচার নেক অফ ফিমার। আসলে যখন মানুষ বৃদ্ধ হয়ে যায় তখন হাড় ক্ষয়প্রাপ্ত হয়, যার ফলে যে রোগটা হয় সেটাকে বলি আমরা অস্টিওপোরোসিস। এবং যখন এই অস্টিওপোরোটিক বোন যখন বিশেষ করে সত্তর থেকে আশি বছর বয়সের বৃদ্ধদের তাদের এই অস্টিওপোরোটিক বোন বিশেষ করে এই যে উরুসন্ধির যে জয়েন্ট রয়েছে ওখানে ভেঙে যায়। এবং দুঃখের বিষয় হচ্ছে এখানে ভেঙে গেলে আসলে অপারেশন ছাড়া এই হাড় ঠিক হয় না এবং হাঁটতে পারে না মানুষ। তো আজকে আমার যে রুগী রয়েছেন খুবই গরিব একজন ব্যক্তি, আসলে বলা যায় খুবই দুঃখজনক যে তিনি ভিক্ষা করে তার জীবন নির্বাহ করতেন। তো কিছু ব্যক্তি চাঁদা তুলে তাকে আমার কাছে নিয়ে এসেছেন অতি অল্প কিছু টাকা নিয়ে, যে তাকে চিকিৎসার জন্য। তো আল্লাহর ইচ্ছায় আমরা তার চিকিৎসা করেছি এবং অপারেশনের পরদিন থেকেই তিনি হাঁটতে পারতেছিলেন। আসলে আমরা যে অপারেশনটা করি এখানে সেটা হচ্ছে যে হাড়টা ভেঙে যায়, যে উরুসন্ধির জয়েন্টের যে বলটা রয়েছে সেই বলটা ভেঙে যায়, ওই বলটা আমরা ফেলে দিয়ে রোব প্রস্থেসিস বলা হয়, যেটা হচ্ছে আসলে মেটালিক একটা বল দিয়ে দেওয়া হয় এবং মেটালিকই জয়েন্টের উপর ভর করে অপারেশনের পরদিন থেকেই রুগীরা হাঁটতে সক্ষম হয়। এবং এখানে আরেকটু টাইট ফিক্সেশনের জন্য আমরা বোন সিমেন্ট বলা হয়, যেটা আসলে একটা সিমেন্টের মতো, সেটা দিয়ে দেওয়া হয়। এবং এই বোন সিমেন্ট এবং প্রস্থেসিসের মাধ্যমে আমার এই রুগীর অপারেশন করা হয়েছে, যার ফলে আর আমার এই রুগী পরদিন থেকেই হাঁটতে সক্ষম হয়েছে। তিনি পুরোপুরি হয়তো সুস্থ হবেন আরও কয়েক মাসের ভিতর, কিন্তু আল্লাহ চাইলে আমি এবং আমার টিমের সকলের প্রচেষ্টায় তিনি পরদিন থেকেই বেশ ভালো হাঁটতে সক্ষম হয়েছিলেন। এবং আরও দুঃখজনক হচ্ছে তিনি অন্ধ হলেও তিনি খুবই খুশি এবং তিনি হেঁটে চলে তার নর্মাল জীবনে ফিরে আসতে সক্ষম হয়েছেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আহ্বান করছি পরবর্তী ভিডিওতে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এবং সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
এদিকে এদিকে দিয়ে আড়ো, এদিকে দিয়ে আড়ো,
সোজা সোজা হাঁটেন, সোজা, হ্যাঁ সোজা হাঁটেন।
পাতলা দিলে
আড়ো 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 এদিকে এদিকে।
হ্যাঁ।